নমস্কার বন্ধুরা, All Time ranna ghar-এ আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজ আমি আপনাদের করে দেখাবো মুড়ির পকোড়া বা মুড়ির চপও বলতে পারেন। তো খুবই একটা ইজি রেসিপি। সন্ধ্যাবেলায় কিন্তু অনেক সময় মুড়ি খেতে আমাদের একেবারেই ভালো লাগে না, বাকি দিয়ে খাবো সেটা মাথায় আসে না। তো খুব সহজভাবে এই মুড়ি দিয়ে রেসিপিটি তৈরি করে নেবেন, দেখবেন সন্ধ্যাবেলায় খুবই ভালো লাগবে খেতে। তো তার জন্য এখানে আমি বেশ কিছুটা পরিমাণে কিন্তু মুড়ি নিয়ে নিয়েছি। এটা মুড়িটা মেয়োনা মুড়ি নয়, যদি আপনাদের ঘরে মুড়ি মেয়োনা থাকে তাহলেও সেই মুড়ি দিয়েও কিন্তু বানিয়ে নিতে পারবেন। তো মুড়িটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব একবার জলে। মুড়িটাকে জলে ধোয়ার পর খুব চাপ দিয়ে দিয়ে কিন্তু নিংড়ানো যাবে না, তাহলে মুড়িগুলো ভেঙে যাবে। এমনি সিম্পলভাবে মুড়িগুলোকে ছেঁকে তুলে নেবেন। তারপরে দেখুন জলের মধ্যে কতটা নোংরা বের হয়েছে, এই জলটাকে ফেলে দেব। তো মুড়িটা দেখে বুঝতে পারছেন কতটা ঝরঝরে হয়ে গেছে, একটা মুড়িও কিন্তু ভেঙে যায়নি। এইভাবে মুড়িটাকে ছেঁকে তুলে নেবেন। তো মুড়িটা ছেঁকে তোলার পর এই মুড়ির মধ্যে বেশ কিছুটা পরিমাণে উপকরণ কিন্তু আমি মেশাবো। একটা পরিমাণে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর একটা আলু গ্রেট করে রেখেছিলাম মাঝার সাইজে, সেটাও দিয়ে দিলাম। আর আর্ধেকটা মতো গাজর গ্রেট করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। আর এখানে রয়েছে কয়েকটা রসুন আর একটু আদা আর দুটো চারটে কাঁচা লঙ্কার বাটা একসঙ্গে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর 1.5 চামচ মতো সবজি মশলা দিলাম, পরিমাণ মতো হলুদ দিলাম, স্বাদ মতো লবণ দিলাম। সবজি মশলা যদি আপনাদের হাতের কাছে না থাকে সেক্ষেত্রে 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর একটু গরম মশলা অ্যাড করবেন। আর এখানে আমি কিছুটা লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম, ঝাল অনুযায়ী আপনারা বুঝে আপনারা অ্যাড করবেন। তো তারপরে এখানে আমি 2 চামচ মতো চালের গুঁড়ো আর 3 থেকে 3.5 চামচ মতো বেসন দিয়ে দিলাম। দেওয়ার পর এই সমস্ত উপকরণগুলোকে কিন্তু হাতে করে ভালোভাবে মাখিয়ে নেব। তবে খুব চাপ দিয়ে দিয়ে মাখাবেন না, মুড়িগুলো যাতে গুঁড়ো হয়ে না যায় বা গলে না যায় সেদিকে কিন্তু খেয়াল রাখবেন। হালকা হাতে মাখিয়ে নেবেন। মাখানোর পর দেখুন এরকম ডাব করলে একটা ডোয়ে পরিণত হচ্ছে বা চপের বা পকোড়া শেপ দিলে শেপ দেওয়া হচ্ছে, মুড়িগুলো খুলে যাচ্ছে না, সেরকম অবস্থায় কিন্তু বুঝতে পারবেন মাখানো হয়ে গেছে। আর যদি খুলে খুলে যায় মুড়িগুলো তাহলে হাতে হালকা সামান্য সিপ সিপ করে জল নিয়ে মুড়ির মধ্যে দিয়ে আর একবার হালকা হাতে কিন্তু মাখিয়ে নেবেন। দেখে বুঝতে পারছেন এখন কিন্তু খুব সুন্দরভাবে শেপ দেওয়া হচ্ছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখে বুঝতে পারছেন কতটা সুন্দরভাবে শেপ এখানে দেওয়া হচ্ছে। একটা মুড়িও কিন্তু খুলে যাচ্ছে না। এইভাবে কিন্তু আমি সবগুলো তৈরি করে নিয়েছি, দেখে বুঝতে পারছেন। আপনাদের পছন্দ মতো আপনারা গোল গোল করেও কিন্তু তৈরি করে নিতে পারেন। তো তারপরে এখানে গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে বেশ কিছু পরিমাণে তেল কিন্তু দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে, হালকা গরম হলে কিন্তু হবে না। আর গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়ামে রাখবেন, লো টু মিডিয়ামে একেবারেই রাখবেন না। তো তেলের মধ্যে পকোড়া বা চপগুলো দেওয়ার পর একটু ওদিকটা হওয়ার পরই কিন্তু উল্টে দেবেন, উল্টে পাল্টে ভেজে নেবেন। আর লো টু মিডিয়ামে রাখলে কি হবে, এর মুড়ির ভিতরে কিন্তু তেলটা ঢুকে যাবে আর তেলটাও বেশি লাগবে আর পকোড়াগুলো কিন্তু তখন খেতে অতটা ভালো লাগবে না। এখন লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। আবারও চারটে একইভাবে আমি কিন্তু ভেজে নেব। তো সবগুলো ভাজার পর আপনাদের দেখাবো কেমন হয়েছিল। সবগুলো ভাজা হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিচ্ছি আপনাদের। দেখে বুঝতে পারছেন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, খেতে তো খুবই সুন্দর। একবার হলেও বানাবেন বাড়িতে আর আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না আপনাদের রেসিপিটি কেমন হয়েছিল। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করে দেবেন আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। একটা মুড়িও কিন্তু খুলে যাচ্ছে না, খুবই মুচমুচে হয়েছে আর ভিতরটা খুবই সফট। আজ এ পর্যন্ত বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।